ভারতীয় ফুটবলে এই মুহূর্তে তিনটে গুরুত্বপূর্ণ বিষয় ঘটেছে, যে তিনটে বিষয় একটু সংক্ষেপে তোমাদের জেনে নেওয়াটা দরকার। প্রথম বিষয়, কোচ মানোলো মার্কুয়েসকে কিন্তু স্যাক করা হয়েছে বা বলা যায় মিউচুয়াল চুক্তির টার্মিনেশন হয়েছে। মানে দুপক্ষ AIFF এবং FC Goa ও ইন্ডিয়ান আপৎকালীন কোচ হিসাবে মানোলো মার্কুয়েস যে দায়িত্ব পেয়েছিলেন সেখান থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং একটা আলোচনার মাধ্যমে। তো এর মধ্যে স্যালারি নেগোসিয়েশন, ক্ষতিপূরণ, পুরো বিষয়টাই ডিসকাশন হয়েছে এবং যেটা জানিয়েছিলাম লাস্ট গেমের যে স্যালারি কোচ মানোলো মার্কুয়েস সম্ভবত সেটা নেননি। এবং এই যে মানোলো মার্কুয়েসের তত্ত্বাবধানে আরও নোংরা একটা ফুটবল আমরা দেখলাম, তার পরিপ্রেক্ষিতে বা তারপর থেকে ইন্ডিয়ান ফুটবলের লেজেন্ড, পাহাড়ি বিছে বলা হয়, সেই বাইচুং ভুটিয়া এই মুহূর্তে AIFF এর দায়িত্বপূর্ণ ছিলেন। হ্যাঁ, অবশ্যই ছিলেন কথাটা, কারণ এই লাস্ট হংকং ম্যাচের পর থেকে তিনি কল্যাণ চৌবে এবং তার বাহিনী অর্থাৎ AIFF এর পুরো বডি সম্পর্কে নানান মন্তব্য করেছেন এবং সেখানে অভিযোগ এনেছেন যে পরিমাণ দুর্নীতি হয়েছে AIFF এ, যার দরুন ভারতীয় ফুটবলের র্যাঙ্কিং 133-এ নেমে এসছে বা পিছিয়ে গেছে বলা যায়। এবং এইখান থেকে তিনি বলেন কল্যাণ চৌবে যদি পদত্যাগ করে দেন তাহলে ইন্ডিয়ান ফুটবল হয়তো সামনের দিকে খুব তাড়াতাড়ি এগোবে না, তবে এটা আর পেছোবে না, এটার গ্যারান্টি নিচ্ছেন খোদ বাইচুং ভুটিয়া। এবং তিনি কিন্তু আরও বলেছেন যে এই কল্যাণ চৌবে 1999 থেকে 2011 অবধি যখন থেকে বাইচুং ভারতীয় দলের অধিনায়কত্ব করেন এবং তার পরবর্তীতে ভারতীয় দলকে রিপ্রেজেন্ট করেন, তো সেই টাইমে কল্যাণ চৌবে 2 থেকে 3 বার ভারতীয় জাতীয় দলের সফরে ডাক পেয়েছিলেন এবং সেখানে তিনি দলের দ্বিতীয় না তৃতীয় পছন্দ হিসাবে ছিলেন। একদম কোট করে তিনি কিন্তু কথাটা বলেছেন, অর্থাৎ প্রথম একাদশ নয়, সাবস্টিটিউট নয়, তৃতীয় পছন্দ হিসাবে কল্যাণ চৌবে ছিলেন। খেলার মধ্যেও তাকে বেশি দেখা গেছে খেলা নিয়ে রাজনীতি করতে এবং অ্যাক্টিভলি তিনি বিভিন্ন পার্টির সাথে যুক্ত ছিলেন, এই অ্যালিগেশনও এনেছে ফুটবলের বাইরে। এবার রাজনীতির কথাটা আমরা বললাম কারণ বাইচুং ভুটিয়ার এই কোটটা ছিল। এবং তার পরবর্তীতে কল্যাণ চৌবে জানিয়েছিলেন যে আমি যে বিষয়টা বা আমার বিরুদ্ধে যে বিষয়টা বলার আছে সেটা AIFF এর বৈঠকে এসে বসুক, হাওয়া গরম করে কোনো লাভ নেই। পরবর্তীতে যেটা হয়, কল্যাণ চৌবে বা AIFF Baichung ভুটিয়াকে শোকজ করেন এবং কল্যাণ চৌবে এটাও জানান যে প্রায় 1.5 লক্ষ টাকার কাছাকাছি যে স্যালারি AIFF এর কাছ থেকে সে নিত, তাতে তারও একটা দায়িত্ব আছে যে ফুটবলে পিছিয়ে যাওয়ার যে সিস্টেমটা চলছে তার মধ্যে বাইচুং ভুটিয়াও কিন্তু অবশ্যই একটা দাবিদার, এটা বলা যায়। উল্টো দিকে দেখতে গেলে ভারত সরকার বা ভারতীয় ক্রীড়া মন্ত্রক, যেটা আমরা বারবার বলছিলাম যে এই বছরের মধ্যে হয়তো কিছু চেঞ্জেস আসবে, বড় চেঞ্জেস OCI প্লেয়ারদের নিয়ে। তো এই বিষয়টা ভারতীয় ক্রীড়া মন্ত্রক থেকে সরাসরি জানা যাচ্ছে যে একটা বড় চেঞ্জেস এই বছরের মধ্যেই আসতে চলেছে। তো এই ছিল আপডেট, তোমাদের বক্তব্যটা কমেন্ট বক্সে জানাও।